পৃথিবীর অন্যতম জনপ্রিয় এবং ফ্যান্সি এয়ারপোর্ট হলো সিঙ্গাপুর এয়ারপোর্ট। ট্র্যাডিশনাল এয়ারপোর্ট বলতে আমরা যা বুঝি সিঙ্গাপুর এয়ারপোর্ট বা চাঙ্গি এয়ারপোর্ট, কিন্তু সেরকম একদমই নয়। কি নেই এখানে, বলা যেতে পারে একটা শহর। এখানে থাকলে বোর হওয়ার কোনো সম্ভাবনা নেই। কি কি আছে এই এয়ারপোর্টে আজকে সেগুলি ঘুরে ঘুরে দেখব, দেখতে চাইলে সঙ্গে থাকো। যাত্রীদের মনোরঞ্জনের জন্য বিভিন্ন সুব্যবস্থা থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য বদ্ধপরিকর এই আধুনিক বিমানবন্দরটি, যেখানে দেখতে পাওয়া যায় রোবটের দ্বারা এয়ারপোর্টের ভিতরে প্রতিনিয়ত পরিষ্কার করা চলছে। যে সমস্ত যাত্রীদের অনেকক্ষণ এয়ারপোর্টে অপেক্ষা করতে হয় কানেক্টিং ফ্লাইটের জন্য, তাদের কথা মাথায় রেখে বানানো হয়েছে বিভিন্ন ধরনের এন্টারটেনমেন্ট পার্ক, পুল, 24/7 বিনামূল্যে মুভি থিয়েটার, শোয়ার ব্যবস্থা, ফ্রি ওয়াইফাই, মাসাজ ইত্যাদি। রয়েছে প্রায় 37 মিটার উঁচু আভ্যন্তরীণ জলপ্রপাত, যা বৃষ্টির জলকে রিসাইকেল করে বানানো। এই নজর কাড়া রেইন ভর্টেক্স নিজের চোখে একবারটি দেখার জন্য শুধু বিমানযাত্রীরা নয়, আকৃষ্ট হয় সারা পৃথিবী থেকে বহু পর্যটক। তবে বিমান যাত্রীদের যদি কেউ ছাঙ্গি এয়ারপোর্টের অন্যতম প্রধান আকর্ষণ দর্শন করতে চায়, তাহলে তার কাছে সিঙ্গাপুরের ভিজিটর ভিসা থাকতে হবে, যাতে সে এয়ারপোর্ট থেকে বেরিয়ে এই জুয়েল দেখতে পারে। ইনফ্যাক্ট অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো বেশ কিছু উন্নত দেশের নাগরিক যারা, তারা অন অ্যারাইভাল ভিসা পায়। তাদের হাতেও যদি কমপক্ষে 5 ঘন্টার সময় থাকে পরবর্তী ফ্লাইটে ওঠার জন্য, তখন কিন্তু তারা সহজেই এই জুয়েল দেখতে পারে। এই বিমানবন্দরে যদি কাউকে সারাদিন অপেক্ষা করতে হয়, তাহলেও সে অতিষ্ঠ হয়ে উঠবে না। তার কারণ এখানে রয়েছে অতীব সুন্দর একটি ট্রপিক্যাল বাটারফ্লাই গার্ডেন, যেখানে প্রায় 40টা প্রজাতির হাজারেরও বেশি প্রজাপতি রয়েছে, যাদের খুব কাছ থেকে দেখতে পাওয়া যায়। গোল গোল করে কেটে রাখা আনারস আর ওই উজ্জ্বল লাল বর্ণের ফুলগুলির প্রতি আকৃষ্ট হয় এই সুন্দর প্রজাপতিরা। ছোট ঝর্ণা দেখতে দেখতে ওই পেঁচানো সিঁড়ি দিয়ে নেমে যাও নিচে, দেখবে উড়ে বেড়াচ্ছে না জানি কত প্রজাপতি। জলের মধ্যে রঙিন মাছ ঘুরে বেড়াচ্ছে, দেখতে কার না ভালো লাগে। ঝাঁকে ঝাঁকে এই বড় বড় মাছগুলিকে দেখলে সমস্ত ক্লান্তিই যেন দূর হয়ে যায়। তাই কই পন্ডের এই কইদের দেখার জন্য আকৃষ্ট হয় ছোট থেকে বড় সকলে।
একদা একটিমাত্র টার্মিনাল নিয়ে তৈরি হয় এই অত্যাধুনিক চাঙ্গি এয়ারপোর্ট। এখন সেখানে গড়ে উঠেছে মোট 4টে টার্মিনাল, যেখানে প্রায় সারা পৃথিবী থেকে প্রতি মুহূর্তে ফ্লাইট ওঠানামা করছে, আসছে না জানি কত পর্যটক। সব থেকে বেশি এখানে যাত্রী কিংবা পর্যটকরা আসে চায়না, তারপরে ভারত এবং ইন্দোনেশিয়া থেকে। ছোট্ট একটা দেশ এই সিঙ্গাপুর, প্রতি বছর এত বিশাল পরিমাণে পর্যটক এবং যাত্রীদের সমাগম হয় যে তা সামাল দেওয়ার জন্য কাজ চলছে পঞ্চম টার্মিনালের। এই এয়ারপোর্টটি এতটাই বড় যে একটা টার্মিনাল থেকে অন্য টার্মিনালে যেতে গেলে রয়েছে কমপ্লিমেন্টারি স্কাই ট্রেন সার্ভিস, যেখানে ক্লান্ত যাত্রীরা খুব সহজেই দ্রুত বিনামূল্যে পৌঁছে যাবে অন্য আরেকটা টার্মিনালে। প্রতি 7 থেকে 8 মিনিট অন্তর অন্তর এই ট্রেনগুলি আসতে থাকে এবং প্রতিটা টার্মিনালে রয়েছে যাত্রীদের মনোরঞ্জনের জন্য সুব্যবস্থা। রয়েছে সানফ্লাওয়ার গার্ডেন, যেখানে ফুটে আছে অগণিত ছোট বড় বিভিন্ন ধরনের সূর্যমুখী ফুল, যা চোখে পড়ার সাথে সাথেই ফুলের প্রেক্ষাপটে কমপক্ষে একটা ছবি তোলার জন্য দাঁড়িয়ে পড়ে যাত্রীরা। দেখতে পাওয়া যায় অর্কিড এবং এই বিমানবন্দরে যে সমস্ত ফুল গাছ গাছালি চারিদিকে ফুটে থাকতে দেখা যায়, বলে রাখি তা সবই কিন্তু আসল, প্লাস্টিকের একটাও নয়। ময়লা ফেলার জন্য দেখো রয়েছে কি সুন্দর ব্যবস্থা, can, plastic, paper এবং অন্যান্য আবর্জনা ফেলার জন্য আলাদা আলাদা ব্যবস্থা। তবে ফ্লাইটের মধ্যে জল, শ্যাম্পু, ড্রিঙ্ক, ক্রিম ইত্যাদি কোন কোন লিকুইড, জেল কতটা পরিমাণে নিয়ে যাওয়া যাবে তা বোঝার সুবিধার জন্য এখানে কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া রয়েছে। সিঙ্গাপুর এয়ারপোর্টে এসে কেউ যদি ট্র্যাডিশনাল সিঙ্গাপুরিয়ান খাবার চেখে দেখতে চায় তাহলে তার জন্য রয়েছে সিঙ্গাপুর ফুড স্ট্রিট, যেখানে ডাম্পলিং থেকে শুরু করে নানান ধরনের লোকাল খাবার, এমনকি ভেজিটেরিয়ান খাবার খুব কম দামে পাওয়া যায়। রয়েছে বার্গার কিং এবং নানান ধরনের খাবারের দোকান, যা রসনার তৃপ্তি ঘটাবেই। আমার মতে এই বিমানবন্দরকে বলা যেতে পারে ওয়ান স্টপ শপিং সেন্টার। একটা যে কোনো বড় মলের মতোই এই বিমানবন্দরেও রয়েছে পৃথিবীর সমস্ত বড় বড় নামি দামি ব্র্যান্ডের দোকান। তাই যারা শপিং করতে ভালোবাসো কিংবা জাস্ট ঘুরে ঘুরে দেখতে, মানে উইন্ডো শপিং করতে চাও, তাদের জন্য চাঙ্গি এয়ারপোর্ট কিন্তু ভীষণই উত্তম। এত দোকান, জিনিসপত্র, ঝলকানি দেখতে দেখতে সময় যে কোথায় বয়ে চলে যায় টের পাওয়াই মুশকিল।
সিঙ্গাপুরিয়ান ডলার না থাকলে অ্যাজ ইউজুয়াল বাকি অন্যান্য বিমানবন্দরের মতো এখানেও যে মানি এক্সচেঞ্জ রয়েছে সেখান থেকে সহজেই মানি এক্সচেঞ্জ করানো যায়। প্রিয়জনদের কিংবা নিজের জন্য কিছু কিনতে চাইলে রয়েছে ডিউটি ফ্রি দোকান, যেখানে ডিউটি ফ্রি, ট্যাক্স ফ্রি ব্র্যান্ডেড জিনিসপত্র সহজেই কেনা যায়। এমনকি অনেক সময় তার উপরে 10 to 20% ডিসকাউন্টও থাকে। ঘুরে ঘুরে দেখতে দেখতে সময়ের খেয়াল না থাকলেও কোনো চিন্তা নেই, চারিদিকে বড় বড় ডিসপ্লে বোর্ডে বিভিন্ন ফ্লাইটের সময়সূচি অনবরত কিন্তু ডিসপ্লে হতে থাকে।
সিঙ্গাপুর এয়ারপোর্টে এর আগে তোমরা কে কে এসেছো জানাতে একদম ভুলো না। আর আজকের ব্লগটা কীরকম লাগলো সেটা তো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি। আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। খুব ভালো থেকো সবাই। টাটা।